তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত sandeshkhali. উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমার সন্দেশখালীর এক নম্বর ব্লকের অন্তর্গত সেহেরা রাধানগর গ্রাম পঞ্চায়েতের অডিট রিপোর্ট সংক্রান্ত বিষয় নিয়ে একটি মিটিংয়ের আয়োজন করা হয় সমস্ত গ্রাম পঞ্চায়েতের সদস্যদের নিয়ে। অভিযোগ, সন্দেশখালীর বহিষ্কৃত জেলাবন্দি তৃণমূলের নেতা শেখ shahjahan এর অনুগামী তথা গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপালি দাস ও বেশ কিছু গ্রাম পঞ্চায়েতের সদস্যরা অডিট রিপোর্টের কারচুপি করে। পঞ্চায়েতের আয় ব্যয় নিয়ে ভুল তথ্য দিয়ে রিপোর্ট তৈরি করে, এমনকি বেশ কিছু উন্নয়নমূলক কাজ বাস্তবে না করে খাতা কলমে তৈরি করে ভুয়ো রিপোর্ট বানায় পঞ্চায়েতের প্রধান। আর সেই রিপোর্টের অন্যান্য পঞ্চায়েতের সদস্যদের সই করতে বলে প্রধান সহ বেশ কিছু তৃণমূল পঞ্চায়েতের সদস্যরা। সেই রিপোর্টে প্রায় এগারো জন তৃণমূলের পঞ্চায়েত সদস্যরা সই করতে না চাইলে তারা সই না করে যখন পঞ্চায়েত থেকে বেরিয়ে আসে, ঠিক তখনই দীপালি সাহা এবং তার অনুগামীরা।
ওরা চাইছে আমাদের যে প্রধান উপপ্রধান, এরা পরিষ্কার কথা বলতে এরা নিজেদের স্বার্থ টাকা ছাড়া কিছুই জানে না। এরা শুধু যায় জানে যে আমাদের এই যে উনিশ জন মেম্বার, উনিশ জনের ভিতর থেকে আমাদের এগারো জনকে সাইড করে দিয়েছে, ওদের সঙ্গে আছে সাতজন। সবাইকে ওরা মানে সঠিকভাবে পাত্তা দেয় কিনা আমরা জানি না। আমরা যে কাজের জন্য স্কিম দিয়েছিলাম, আমাদের স্কিমটা পর্যন্ত আউট করে দিয়েছে। আমরা নিজেদের বুথে কোনো কাজ করতে পারি না, ওরা ওদের মতন কাজ করে। এই যে টেন্ডারটা হলো সেটাও আমাদেরকে ডাকেনি, আমাদেরকে না ওরা টেন্ডারটা করে নিয়েছে। এবং পঞ্চায়েত মারফত যা কিছু মালপত্র যা কিছু আছে আসে, আমরা কোনো সংবাদই পাই না, আমাদেরকে কোনো সংবাদ দেয় না। ওরা কি করে ওরাই জানে, আমাদেরকে কিছুই জানায় না। ওরা আমরা পঞ্চায়েতে গেলেই আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করে, শুধু চায় আমাদের পঞ্চায়েত থেকে যাতে আমরা চলে আসি। কালকে যে ঘটনাটা হলো, ওরা চেয়েছিল যে আমাদেরকে পঞ্চায়েত থেকে বের করে দিয়ে বাইরে ওদের লোক ফিট করা ছিল, আমাদের পঞ্চায়েতের বাইরে মারধর করবে। কিন্তু আমাদের মেম্বারটা যে সাজিদুল, যে এখন মানে অসুস্থ জেলে আছে, ওকে ওরা টেনে হিঁচড়ে বের করতে চেয়েছিল, বের করে দিয়ে মারবে, বাইরে ওদের লোক ফিট করে। যা ওরা প্রধান উপপ্রধান, হ্যাঁ শেখ shahjahan এর অনুগামী সব।
দেখুন, আমরা তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ সৈনিক। আমরা এখানে উনিশ জন প্রতিনিধি আছি। মূলত শেখ shahjahan আমাদের এই পার্টি থেকে যখন একটা কোনো ঘটনার মধ্যে দিয়ে উনি জেলে জেল যাত্রা শুরু করেন, তারপর আমাদের উনিশ জনের মধ্যে এগারো জন জনপ্রতিনিধিকে ওনারা একটা সাইড করে দেয়। সেইভাবে ওরা বাকি দু চারজন মেম্বার মিলে টোটাল অঞ্চলটাকে পরিচালনা করে। ওরা ওদের মতোই পরিচালনা করে এবং আমাদের এগারো জন মেম্বারকে কাজের দিক থেকে বিভিন্ন দিক থেকে আমাদের বঞ্চিত করে। আমরা এই সকল জিনিস জানতে গেলে আমাদেরকে মারার হুমকি দেখানো হয়, প্লাস হচ্ছে কাজ না দিয়ে আমাদেরকে তাড়িয়ে দেওয়া হয়। আগামী দিন যে ঘটনাটা ঘটেছে সত্যিকারের জন্য ঘটনা, যেটা ভাবা যায় না। ইয়েস স্যার আমাদের চিঠি দিয়ে ডেকেছেন, আমরা জনপ্রতিনিধি হিসেবে সেখানে গেছি, গিয়ে দেখলাম যে ইয়েস স্যার উপস্থিত নেই। আমরা জানতে চাইলাম যে স্যার যখন ডেকেছেন উনি যখন নেই, তা মিটিংটা পরিচালনা করবেন কে? প্রধান প্রধান বললেন যে আমাদের হচ্ছে এনএস করবে। এনএসকে জানতে চাইলাম স্যার, এ এখানে যে সকল মন্তব্য লেখা রয়েছে সেগুলো আমাদের মনোপুত নয়, তা এই মনোপুত না হওয়ার জন্য আমরা এখানে সই স্বাক্ষর করব না। যে ইএস স্যারের কাছে আমরা বিষয়টা জানবো, তারপর আমরা সই স্বাক্ষর করবো। তার জন্য আমাদের এই বক্তব্যটা লেখা হোক, ইএস স্যার না আসা পর্যন্ত এই মিটিংটা দ্বিতীয় কোনো দিন করা হোক। সেই কথা পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে প্রধান উপপ্রধান থেকে আরও অঞ্চলের বিভিন্ন নেতৃত্ব একটা গোষ্ঠী, তারা আমাদের এসে আমাদেরকে মারধর করে এবং আমাদের উপর চড়া করে এবং মারধর দিয়ে ধাক্কা দিয়ে বাইরে বের করে দেয়।
দেখুন, দুর্নীতি মানেই তৃণমূল আর তৃণমূল মানেই দুর্নীতি। এরা একে অপরের পরিপূরক শব্দে পরিণত হয়েছে পশ্চিমবঙ্গে। সন্দেশখালির পঞ্চায়েতের যে ঘটনা, এই ঘটনা আমাদের একেবারেই অবাক করে না, কারণ আমরা জানি যে গোটা পশ্চিমবঙ্গকে তৃণমূল কংগ্রেস তাদের আমলে দুর্নীতির স্বর্গ রাজ্য বানিয়েছে। সন্দেশখালির ওই যে পঞ্চায়েত প্রধান, তার এত দুঃসাহস হয় কি করে যে তিনি মানুষের করের টাকায় উন্নয়নমূলক কাজকে বন্ধ রেখে কিভাবে তিনি ভুয়ো বিল তৈরি করছেন এবং টাকা আত্মসাৎ করছেন। এই ঘটনার তদন্ত হওয়া জরুরি এবং ওই পঞ্চায়েত প্রধান সহ যার যার উপরে তার হাত রয়েছে প্রত্যেকের শাস্তির দাবি করছি। আমরা জানি যে এই পঞ্চায়েত প্রধান কেবল নয়, গোটা তৃণমূল কংগ্রেসটাই একটা দুর্নীতিবাজদের আখড়া হয়েছে। তাই এই ঘটনা বন্ধ হওয়ার জন্য সামনেই বিধানসভা নির্বাচন, পশ্চিমবঙ্গের মানুষ প্রস্তুত আছে তৃণমূলকে বাংলা থেকে বিদায় করার জন্য।